তো বলে তো
সাদ্দামের কথা বলছিলাম, খুব ভালো বল করে থাকেন, অলরাউন্ডার উনি, ভালো ব্যাটার। বল করার জন্য দৌড়াচ্ছেন, বল করেছেন, কাট করেছেন, কোনো বিপদ নয়, সোজা বোলারের হাতে বল।
এটা কার টিম রে?
বোলার সাদ্দাম হোসেন।
এটা কমলনগর।
Putia একাদশে খুব দাপকিয়ে খেলেন সাদ্দাম হোসেন অলরাউন্ডার হিসাবে।
এটা ফিটে। আরে এটা দিতে সব মারুন কাকা, শামসুন ভাই, গুড্ডু, ইয়াতে জসিম মিয়া।
আবারও দৌড়াচ্ছেন সাদ্দাম হোসেন, বল করেছেন, খুব সুন্দর বল, কোনো বিপদ হয়নি। উইকেট রক্ষকের হাতে সোজা, ওইখান থেকে ঘুরে আবারও বোলারের হাতে বল।
রিপিন লেভেল রে লে লিলে
সবাই তাকিয়ে আছেন, বোলারকে উইকেট নেবে না ব্যাটসম্যান ছক্কা মারবে, বছরের প্রথম ছক্কাটা কে মারবে, বছরের প্রথম উইকেটটা কে নেবে।
রে, রিপিন লেভেল রে লে লিলে।
সজোরে মেরেছেন ছক্কা, বছরের শেষ দিনের শেষ ছক্কাটা, প্রথম ছক্কাটা মেরে নিলেন দীনেশ। দীনেশের ব্যাট থেকে প্রথম ছক্কাটা আসলো দুই হাজার পঁচিশ সালের বিদায়ের প্রাক মুহূর্তে উনি প্রথম ছক্কা দিয়ে রানের খাতা খুললেন। কোনো বিপদ হয়নি, ঘুরিয়েছিলেন সজোরে, বিপদ হতে পারত।
এ বেল মারতো না,
যাই হোক, ক্রিকেট ভাগ্য, ভাগ্য কার সঙ্গ দেবে বলা যায় না।
বেল মারতো না, বেল মারতো না। বাস আওয়াজ
বলার খুব সুন্দর বল করেন
রে, একশো করবে, একশো।
তিনি, প্রথম ছক্কা মেরে খেলার উদ্বোধন করেছি। আর সাদ্দামের ব্যাট থেকে সাদ্দামও জানিয়ে দিলেন, আমিও কম নয়, আমিও পঁচিশ সালের শেষ দিনে প্রথম উইকেটটি নিয়ে ইতিহাসের পাতায় লেখা থাকবে। ওভারের শেষ বলে ছক্কার পরে উনি উইকেটটি নিয়ে নিলেন সাদ্দাম হোসেন।
তোরা সরম সরম করে, তোরা সরম।
সাদ্দামও উইকেটটি উঠিয়ে নিলেন। সাদ্দামও ইতিহাসের শেষ দিনে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শেষ দিন প্রথম ওভার প্রথম উইকেট, এবং দিনেশও প্রথম ওভারে প্রথম ছক্কাটি মেরেছেন, যা বাবরি মিয়া স্মৃতি যতদিন থাকবে,
আরে এটা কি কি কোন এ মারণ কাছে বল। রিপিনার দিতে আবার স্টাম্পে হয়, নাইলে হেলিকপ্টার মারে দিব। এই বাপন, রিপিনার ভিডিও হেলিকপ্টার মারতে ভাই। রিপন
বাবরি মিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টটি যতদিন থাকবে। ব্যাটিং এর নেম বলুন,
ছয় ছয় রিপন রিপন।
নিউ ব্যাটার, নিউ ব্যাটারের নাম, নতুন ব্যাটসম্যান।
আরে আমরা বুঝতে পারছি।
প্রথম উইকেটের পতন ঘটেছে কমলনগরে। উল্টা বল দেখা যায় আম্পায়ার উঁচু বলে দিয়েছেন, আর দ্বিতীয় উইকেটটি পতন ঘটল কমলনগরের।
ধর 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 রে ও জোজা, ও জসিমা,
ওই তুই যাই গিয়া করে, তুই যাই গিয়া দল।
বলে আউট হয়ে গেলেন রিপন। ফুলটস বলটি উনি ছক্কা মেরতে চেয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে সম্ভব হয়নি। ওনার অফ স্টিকটি হটে গেলেন জায়গা থেকে।
হ্যাঁ খেলা হয়েছে গিয়া মতিনগর না কোনার লগে
যাই হোক,
কারে লইছে?
বাজারের এইখানটা চারজন সামাইছে না লাগে বাজারে ট্রেন লইছে।
ইমরান
আমি কইছি রিবেট ধরে দে, রিবেট ধরে দে, আমি
ইমান হোসেন
আমি বলটা কইছি রিবেট ধরে দে,
পরপর দুটি উইকেট হারালেন কমলনগর। দলীয় রান ছয় রান। দ্বিতীয় ওভারের খেলা চলছে। প্রস্তুত ইমান বল করেছেন, খুব সুন্দর বল, ব্যাটসম্যানও বুদ্ধিমত্তির কাজ করেছেন, কাট করেছেন, কোনো বিপদ নয়, কোনো রান নয়, রান যা আছে তাই। দ্বিতীয় ওভারের খেলা চলছে, রান যা আছে তাই, দ্বিতীয় ওভারের খেলা চলছে। আবারও কাট করেছেন, ওভারের দ্বিতীয় ওভারের খেলা চলছে।
কয়বার চলে?
এ দুইটা চলে।
বল করেছেন ব্যাটসম্যান, সুন্দরভাবে কাট করেছেন, কোনো বিপদ
একেবারে দুই উইকেট শেষ।
হ্যাঁ না দুই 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 ওভার শেষ, দুই ওভারে
নয়, কোনো উইকেট নয়, কোনো রান নয়, খুব সুন্দরভাবে বল করেন বাপন।
এটা তো একেবারে দেশে
দলীয় রান যা আছে তাই। ও লেগটিকে ঘুরিয়েছিলেন, আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি হোয়াইট। দলীয় রান সাত। এগিয়ে মেরেছেন, দেখা যাক কি করা যায়। ফিল্ড সোজা ফিল্ডারের হাতে একটি রান কুড়িয়ে নিলেন, কোনো বিপদ নয়।
তোরা একবারে দলের রান যাব ছয়ত্রিশ।
দলীয় রান আট। দ্বিতীয় ওভারে খেলা চলছে। সজোরে মেরেছেন, ছক্কা, ছক্কা। আম্পায়ার ইমান সাহেব জানিয়ে দিলেন দুই হাত উঁচু করে বলটি ছক্কা হয়েছে।
ওর বলেছেন তোমার হাতে মার আছে,
দ্বিতীয় ওভারের শেষ বলে ছক্কা মেরেছেন, দ্বিতীয় ওভারের সমাপ্তি হয়েছেন। দুই উইকেটে কমলনগরের দলীয় রান চোদ্দ রান, ওয়ান ফোর অর্থাৎ ফোরটিন।
কথা ছয় না দিলে আমরা ফিটাম কিতা রান করানো লাগবো।
এটা আম্পায়ার বাইরে
খুব সুন্দরভাবে লেগ লেগ দিকে লেগ সাইডে ঘুরিয়েছেন, একদম জোরালো একটি ছক্কা মেরেছেন। তৃতীয় ওভারের প্রথম বল হয়ে গেল। আবারও সাদ্দাম হোসেন খুব ভালো বল করেন উনি, অলরাউন্ডার, আমি আগেও বলেছি।
ফিলিস্তিনের ভাই কিন্তু চান্স পাইলো, হ্যাঁ কামো লাগাই পারলো না।
এটাই খেলতার।
প্রস্তুত ইমান, খুব সুন্দর বল সাদ্দাম হোসেনের,
ও মিস করছিনি রে। ও জোসেফ কইছিলাম এটা মিস করবো, স্টাইল দিয়ে বাদে আর কিছু না।
উইকেট রক্ষক।
আমার
মনে রাখতে হবে এটা একটা টুর্নামেন্ট, জান প্রাণ দিয়ে খেলতে হবে, কোনো নেগলেন্সি নয়। উভয় দলের প্লেয়াররা মনে রাখতে হবে, এখানে অনেক দর্শক আছে, খেলা দেখার জন্য, আনন্দ নেওয়ার জন্য বসে আছে। কেউ মিসফিল্ড মিস ব্যাটিং করবেন না, সুন্দরভাবে খেলবেন যাতে মানুষ আনন্দ পায়। খুব সুন্দর বল সাদ্দামের।